জিনদের অভ্যাস হচ্ছে ওরা চব্বিশ ঘন্টার যে যেকোনো এক সময় হয় সাপ নাই বিড়াল এগুলো হওয়ায় লাগবে ওদের এখানে রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ওগুলো দুই একটা জিনও আছে ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন আস্তাক ফেরুল্লাহ অথবা লা হাওলাবালা আবৌতায় বিল্লাহ আর একটু বেশি পারলে আয়াতুল কুরসি পড়ে বুকে নেবেন নাই তো যদি দুষ্ট হয় আপনার একটা ক্ষতি করে দেবে সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকিয়ে দেখলেন দুইটা সাপ খেলা করছে পাশে গিয়ে বললেন তোমরা যদি জিন হও চলে যাও কারণ উনি জানে জিনেরা সর্পের রূপ ধারণ করে একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাফ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই বাবা মা খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদ্দেশ সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদ্দেশকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিন্দের লক্ষ লক্ষ জিনেরা আছে এটা তাপ হাক্কা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদির সাহেব আপনি আমার দুইটা সন্তানের পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশন অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা জোরত আছে এক নম্বরে তাকে মেরে ফেলা লাগবে দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে দিয়ে তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারাও তার মাফ হবে আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয় তিরিশ বছর জেল দেওয়া হয় এটা কিন্তু কোরআনের নিয়ম না